আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন একটি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স একেবারে বিনামূল্যে ফ্রিতে। So guys, great and exciting news নিয়ে চলে আসলাম Exchange Pro থেকে। আমাদের আবারও ক্যাম্পেইন স্টার্ট হয়ে গেছে এবং এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে হলে কি করতে হবে? সিম্পল, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ইনস্টাগ্রামে ফলো দিবেন, ফেসবুক পেজে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনার প্রোফাইলে শেয়ার করবেন এবং আপনার ফেসবুক থেকে ফ্রেন্ড লিস্টের সবাইকে ইনভাইট দিবেন আমাদের Exchange Pro ম্যাস এক্সচেঞ্জ প্রোতে এবং আপনি এই স্ক্রিনশটগুলি পাঠিয়ে দিবেন আমাদের এক্সচেঞ্জ প্রো মেসেঞ্জারে। তার পাশাপাশি লিখে পাঠাবেন আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস। পেয়ে যাবেন আপনি একটি লাকি কুপন এবং আমাদের ড্রর মাধ্যমে যার নাম আসবে সে কিন্তু পেয়ে যেতে পারে একটি iPhone fifteen pro max. Wait a minute, শুধু ফিফটিন প্রো ম্যাক্স না, এবারও কিন্তু থাকছে ফিফটিন প্রো ম্যাক্সের পাশাপাশি আরও তিনটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন, থাকছে এয়ারপডস প্রো এবং চল্লিশটি গিফট বক্স। ওয়াও, এত এত গিফট যদি পিস পেতে চান আর মিস না করতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং শেয়ার করে ফেলুন।